पहनना तो पड़ेगा।
সামনেই তো হেলমেট লাগবে না, হেলমেট কোনো সময়।
গুড মর্নিং, শুভ সকাল, শুভ দিনে স্বাগত জানাই
সবাইকে আরও একটা নতুন ভিডিওর সাথে।
People living around potential targets such as military bases and chemical plants may be advised to evacuate.
এই আমার হলো একটা গোপ্রোর সমস্যা ভাই। সকালবেলা বেরালাম, খুব সুন্দর সাউন্ড বাউন্ড রেকর্ড হচ্ছে, এই হঠাৎ করে আবার সাউন্ডের সমস্যা। যাই হোক, একটু ম্যানেজ করে নাও, একটু পরে আবার দেখো ঠিক হয়ে যাবে, হয়তো আবার খুলে আমি আরেকবার লাগাবো, দেন সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে। মাঝে মাঝে এরকম সমস্যা হয় ভাই, ভিডিও বানানো খুবই ডিফিকাল্ট ভাই, অনেক কিছু খেয়াল করতে হয়। যাই হোক, অ্যাটলিস্ট কাস্টমারের লোকেশানে চলে এসেছি, আর কাস্টমার ওই যে দেখা যাচ্ছে আসছে দূর থেকে, আসুক কাকে, দেখা যাক তারপর কী বলে। সবার তো বাহানা থাকে হেলমেট পরবো না, হেলমেট পরবো না। তো আজকের পুরো ভিডিওটাতে একটাই কথা শুনতে হবে ভাই, হেলমেট পরবো না, হেলমেট পরবো না। কী যে সমস্যা বুঝি না।
কোন দিকটায় যাবেন?
মধ্যমগ্রাম।
সেখান দিয়ে হেলমেটটা পরে নিন ম্যাডাম।
এখানে কোনো পুলিশই থাকে না।
না, মাঝে মাঝে এখানে চেকিং হয়, আমি জানি,
আমি রেগুলার যাই।
রেগুলার জানি। এখান দিয়ে পরে নিন হেলমেটটা, আমার সুবিধা হবে, আপনি পরে নিন। এখানে মাঝে মাঝেই চেকিং হয়।
এই মোড়ে
হ্যাঁ, পরে নিন।
আমার তো নিজের দোকান আছে, আমি রেগুলার যাই, আমি কোনোদিন পুলিশ দেখি।
হ্যাঁ, হতে পারে, আবার আমি আমার বাড়িও লেলিং হয়, আপনি পরে নিন হেলমেটটা, আপনারও সুবিধা হবে।
আমার চুলে উঁচু করে বাঁধা না, আপনার হেলমেট আমার চুলে ঢুকবে।
জাস্ট কোনো মতে অ্যাডজাস্ট করে নিন, আমার কমফোর্টেবল লাগবে, বুঝলেন।
ভোরবেলা 32 টাকা।
হেলমেট ছাড়া চালাতে ভয় লাগে, কখন কোথায় দাঁড়িয়ে পড়বে পুলিশ, আমাদেরই কেস দিয়ে দেবে। 55 অনলাইন করবেন?
কত দেখছো?
55, 55। Thank you. প্রথম রাইডে খুব একটা লাভ হলো না, কারণ 5 কিলোমিটার মতন ছিল ড্রপ, আর পিক আপ ছিল ভাই 3 কিলোমিটার। তো প্রথম রাইডটা ভাই কোনো মতে যখন নিতে হয় তাই নিয়েছি, তার মধ্যে কাস্টমারের তো ডিমান্ড শুনলেই, আর কাস্টমারকে ভালোভাবে বলার পর কাস্টমার হেলমেট পরলো। 36 কিলোমিটারের মাত্র দিচ্ছে 250 টাকা। তো ভাই এইসব রাইড কি করে করবো কে জানে, হ্যাঁ, এর জন্য তো আমি করি না যদিও। বর্ষার মরশুমে যারা বাইক ট্যাক্সি করে, মানে র্যাপিডো, ওলা, উবের, ইনড্রাইভ যাই করে, আরে খুব চাপ ভাই, খুব চাপ। মানে রীতিমতো দেখো রাস্তাতেও চালানোতেও চাপ, আর প্লাস প্যাসেঞ্জারকে পিক আপ ড্রপ করাতেও চাপ। কতবার যে দাঁড়াতে হয় ভাই, সিরিয়াস বলছি, তুমি যাও না, কতবার দাঁড়াতে হয়, আমি মানে নিজে মাথা খারাপ হয়ে যাবে। এই যে বৃষ্টি হচ্ছে থামছে, হচ্ছে থামছে, এরম করে থই না আর কাজ হয়। এখন আবার তো যশোর রোডে, সেই যশোর রোডে যেখানে ওই সামনেটাতেই ঝামেলা হয়েছিল আমার সাথে, এই ভিডিওটাতে, যেটা সবাই দেখেছে আর অনেক ভালোবাসা দিয়েছো। Thank you সবাইকে ভাই এত ভালোবাসা দেওয়ার জন্য, অনেক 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 ধন্যবাদ। আমি কখনো ভাবিনি যে সবাই আমাকে এতটা ভালো রেসপন্স করবে, হয়তো ভিডিওটাই এরকম ছিল। তো thank you সবাই এত সাপোর্ট করেছো আমাকে, যে আমাকে কেউ ভুল বোঝেনি, আমি সেটা দেখলাম। কারণ সোশ্যাল মিডিয়ার জামানা এরকম হয়েছে যে তুমি ঠিক হওয়ার পরেও তোমাকেই সবাই ভুল বুঝবে, বাট আমার ক্ষেত্রে সেটা পুরো আলাদা। সবাই আমাকেই সাপোর্ট করেছে ভাই, thank you যে আমার দিকটা সবাই বুঝেছো। এই ভিডিওটা যদি সেই মেয়েটা দেখে তো সে নিজের ভুল বুঝতে পারবে। আমার মেন উদ্দেশ্য এটাই ছিল যাতে সে বুঝতে পারে যে সে অ্যাকচুয়ালি ভুল। দেখো কিছু ক্ষেত্রে যদি আমরা ভুল হই আমাদের মেনে নেওয়া উচিত আর সরি বলা উচিত আমি মনে করি। যেমন আমিও কিছু কিছু সময় ভুল করি, এমন না যে আমি ভুল করি না, আমরা সবাই মানুষ হয়, সবারই ভুল হবে। তো say sorry and realise it যে আমরা ভুল করেছি। ওকে চলো ভাই, সিগন্যালও পেয়ে গেছি। আরে সিগন্যাল কা ভাড় মে ভাই, হাম চলে অফ রোড মে। চলো দাদু সাইড হয়ে যাও, সাইড হয়ে যাও। হ্যাঁ, আমি সাইডে বেরিয়ে যাবো, কোনো অসুবিধা নেই। চলো চলো, দেখে নিয়েছি আপাতত কাস্টমারকে। এই হঠাৎ হঠাৎ করে বৃষ্টি হচ্ছে না, যার জন্য দাঁড়াতে হচ্ছে শুধু।
जरूरी है, पहनना जरूरी है कि
पहनना तो पड़ेगा, बिना हेलमेट के तो बाइक चलेगा ही नहीं यार।
मैं पहनूं या ना पहनूं वही पूछ।
नहीं नहीं, पहन लीजिए सर,
Control, control, Uday.
पहन लीजिए सर, हेलमेट पहन लीजिए, हेलमेट पहन लीजिए।
क्या बोला?
बोल रहे हैं हेलमेट पहन लीजिए।
ये पास ही में है।
नहीं फिर भी सर पहनना पड़ेगा सर।
मैं पागल हूँ, मैं पागल हूँ।
Yellow light then red light, okay okay, perfect timing. 37 sir, yes, thank you sir, okay sir, thank you.
37 40 कर देना, ठीक है।
आइए চলো আপাতত ইনড্রাইভটাকে তুলি। চলো ভাই ইনড্রাইভের কাছে যাওয়া যাক। 2 কিলোমিটার এনারও ভাই আমার পিক আপ হয়ে গেল, অনেক দূর, কোনো ব্যাপার না। 7 কিলোমিটারে দিচ্ছে আমাকে 60 টাকা, তো ঠিক আছে ভাই চলো। এরকম একটু আধটু উপর নিচ হতেই থাকবে, আর আমার কোনো অসুবিধা নেই এরকম গুলোতে। কারণ মেন উদ্দেশ্য ভাই শুধু পয়সা কামানো নয়, সার্ভিসটাও দেওয়াটাও, যেটা আমরা অনেক সময় ভুলে যাই বুঝলে। কারণ কি হয়, আমি প্রচুর কাস্টমারের থেকে কমপ্লেন শুনেছি, প্রচুর কাস্টমারের থেকে, যে যদি একটু বৃষ্টি ফৃষ্টি হয় বা একটু রাত হয়ে যায় 10টার পরে, তো যদি কেউ 50 টাকা ভাড়া হয় তো ম্যাক্সিমাম রাইডাররা বলে বসে ভাই 100 টাকা দিতে হবে। ভাই এরকম করলে তো তারা না 4 টাকাই বুক করতো, তারা কেন তোমার র্যাপিডো বুক করছে? তো চাও, বাট সেইটুকুই যেটুকু অ্যাকচুয়াল ফেয়ার, ঠিক আছে। আমিও মাঝে মাঝে জানি যে খুব কম, মানে খুবই কম ফেয়ার দেয়, অতিরিক্ত কম ফেয়ার দিয়ে দেয়। তো সেই সময়গুলো কাস্টমারকে তুমি বলতে পারো অ্যাজ আ রিকোয়েস্ট, লোকেশনে যাওয়ার আগে যাতে তোমারও লস না হয়, তুমি বলতে পারো স্যার এরকম এরকম ব্যাপার, বিষয়টা পুরো খুলে বলো। তারপর যদি সে রাজি হয় তো ঠিক আছে, it's okay.
আদারওয়াইজ কোনো দরকার নেই ভাই জোর জবরদস্তি বা হ্যারাসমেন্টের বা তার টাইম ওয়েস্ট করার কোনো দরকার নেই। যদি মনে করে এমন একটা লোকেশনে যাচ্ছে কাস্টমার যেই লোকেশন থেকে একদম হয়, যেমন ওই ভাগাড়ের দিকের রাস্তাগুলো একদম ভাগাড়ের দিকে, ঠিক আছে, যেমন অ্যাডামাসের দিকে কেউ যেতে পারে বারাসাতের, বা ওইদিকে ধরো বামনগাছি দত্তপুকুর কেউ চলে গেল, আরো ভেতরের যেইগুলো হয় বাদুর ভেতরে ওইদিকে, তো সেক্ষেত্রে কাস্টমারকে বলো স্যার ওখান থেকে আমাকে ফিরতে হবে, তো আপনি আমাকে 20 টাকা প্লিজ এক্সট্রা দিয়ে দেবেন, মানে আমাকে খালি ফিরতে হবে পুরোপুরি। সেটা তুমি অ্যাজ আ রিকোয়েস্ট হিসেবে বলতে পারো, বাট তাও তোমার চাওয়ার না কোনো অধিকার নেই, ঠিক আছে। যদি আমি ভুল বলে থাকি তো অবশ্যই জানিও, বাট এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। রাইডার মানেই বদনাম তারা। প্লিজ নিজেদের জায়গাগুলো নিজেরা বানিয়ে রাখো, আর এরকম করো না। ডান দিকে ঢুকবো? আচ্ছা, ওই পাশেই দেখাচ্ছিল, ওইদিকে যেতে হবে।
হ্যাঁ, এদিকে তো।
লোকেশন তো এখানে আছে।
ওইদিকে ঘুরে গিয়ে ভেতরে নামতাম, সোজা গিয়ে মুখটা নিয়ে।
তো ভাই অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে এই অর্ডার ওই order, accept cancel accept cancel এরকম করে করে শেষমেশ একটা রাইড আমি নিয়ে নিলাম, যেটা কিনা কাস্টমার এখান থেকে আছে 2 কিলোমিটার দূরে, আর ওনার drop maybe 6 kilometre, 6.3 something. ভাই আর কি বলি, অর্ডারটাকে পিক আপ করতে করতে কাস্টমার করে দিল অর্ডারটা ক্যান্সেল, আর করে দিয়েছে করে দিয়েছে, কোনো অসুবিধা নেই। দাঁড়ানোর সাথে সাথে আরও একটা রাইড পেয়ে গেছি। কি বলবো ভাই, এরকম ভয়ে ভয়ে চালাতে হয়, মানে আমাদেরও তো ভয় আছে নাকি, এরকম বেকার যাচ্ছি আসছি, অর্ডার ক্যান্সেল হচ্ছে, মানে নিজের পকেট থেকে যাচ্ছে পয়সাগুলো, এই হয়ে দাঁড়াচ্ছে সমস্যা। কিন্তু সমস্যা থাকলে কি করা যাবে, সমস্যাকে ছাড়িয়ে এগিয়ে যেতে হবে ভাই, এটাই তো না জীবন। সামনে দিয়ে বাইক সরি গাড়ি আসছে, কি করে ওভারটেক মারি এত বড় একটা আড্ডামড়া বাসকে, মানে সত্যি বুঝতে পারি না। আর এরা তো মানে যেখানে সেখানে রাস্তার মিডলে দাঁড়িয়ে যাবে, আরে বাবা একটু সাইড করে দাঁড়াও, তাও না, একদম মিডলে দাঁড় করে দেবে লে। আর এই দেখো, এই যে সামনে জঞ্জাট বাঁধিয়ে বসে আছে এক উড়ন্ত তারকাটা, মানে কি বলতে হয় এদের, এই যে উড়ন্ত লোকজন, বুদ্ধিহীন একদম পাবলিকেরা, দেখবে না যে ওরা নিজে যেতে পারলে বাঁচে। তো কাকা দেখি, এই দেখি দেখি করেই আগে যেতে হচ্ছে, কারণ এরকম না করলে ভাই আমার কাস্টমারটা চলে যাবে। তো যাওয়ার আগেই কাস্টমাররা ক্যান্সেল করে দিচ্ছে, কষ্টে বুকটা ফেটে যাচ্ছে গো, কি করি আর। প্লিজ ক্যান্সেল করবেন না দাদারা, একটু বুঝুন আমরা রাস্তা দিয়ে আসি তো একটু লেট হয় মাঝে মাঝে, এরকম জ্যাম ট্যাম থাকে, একটু দরকার হলে জিজ্ঞাসা করে নেবেন যে ভাই আসছো কিনা, ফোন করবেন দাদা, ফোন তো আছে। যদি ধরতে না পারি তাহলে ভাববেন যে রাস্তায় প্রচন্ড জ্যাম ভাই, ফোন অব্দিও হাত যাচ্ছে না, এই দুটো হ্যান্ডেল ছেড়ে আর ফোনটাও ধরতে পারছি না, এরকম ভেবে নেবেন প্লিজ। হায় হায়, আবার এই যে ঝিরি ঝিরি শুরু হয়ে গেছে, ঝিরি ঝিরি। এই যে সিগনালে দাঁড়ালাম, এবার এই সিগনালই ঝোলাবে 10 মিনিট। তাই কাস্টমারকে একটা SMS করে দিই। হ্যাঁ, আরে না না না, আজকে কপালটা কি সুন্দর ভাই, কি সুন্দর। হ্যাঁ ইনস্ট্যান্ট ভাই ছেড়ে দিল ভাই আজকে আমাদের এই সিগন্যালটা ইনস্ট্যান্ট ছেড়ে দিল। ও মাই গড, দারুণ ব্যাপার ভাই। এই সিগন্যালে মনে হয় প্রথমবার দাঁড়ানোর সাথেই ভাই পেয়ে গেছি বিরাটি সিগন্যাল। ও ভাই সাব কি এই তো সামনে, এই সামনেই বাস একটুখানি যাবো আর কাস্টমারকে তুলে নেবো পট করে। আরে দাঁড়া না বাবা, এ কি আমাকে উড়িয়ে দিবি নাকি রে? পিছন থেকে আসছে এরম ট্যাপা করে করে। ও বর্দা, ও বর্দা, একটু তাড়া আছে দেখি তো। দেখি দাদা, এ ওনার মনে হয় হাগা পেয়েছে, উনি যে টানছে, উড়ে বাবা গো। সামনের ওই এফজেড বাইকটা আমার শিওর যে ওর হাগা পেয়েছে, এমন হাগা দিয়েছে মানে মানে চেপেছে আর কি, সেই লেভেলের টানছে, মানে উড়ন্ত ভাবে টানছে। ঠিক আছে টানো উড়ন্ত ভাবে। এই দেখেছো এয়ারপোর্টে ঢোকার আগেই মানে প্রতিটা পদে পদে পুলিশ। আজকে রাস্তায় কেমন একটু যেন বেশি চেকিং চলছে। ওরে বাবা, ডান দিকেও একজন ছিল, মহাশয় আমাকে দেখতে পাননি। ঠিক আছে, আরে মা গো, ঠিক আছে, আরে মা গো, দেখেছো এই তো কলকাতার রাস্তাঘাট, এক এক গাদা ট্যাক্স দিয়ে এক এক গাদা এই গাড়ির এই ওই এত এত ট্যাক্স নেবে, তারপরেও রাস্তাঘাটগুলো একদমই ঠিক করবে না। কি বলি বলুন তো, এই হঠাৎ করে চলছে চলছে এই গাড়ি লরির পিছনে ঘাপ করে একটা গাড্ডায় ঢুকে গেল, মানে কি অবস্থা। হ্যাঁ ভাই, পিক আপ করে এলাম কাস্টমারকে, আর 15 কিলোমিটার। ভাই এই মুহূর্তে চলে এসেছি কল্যাণী রোডে, এখান থেকে আর মাত্র 8.5 কিলোমিটার দূর কাস্টমার ড্রপ আছে। ভাই কল্যাণী রোড ছেড়ে এখন নিয়ে নিয়েছি আমি নীলগঞ্জ রোড। এমন ভেতর সাইডে এসেছি ভাই, এখান থেকে রিটার্ন যাওয়া মানে অনেক টাকা শ্রাদ্ধ। 161 হয়েছে।
কেন আছে?
দিচ্ছি, thank you. হয়ে গেছে ভাই। 6 কিলোমিটার পুরোপুরি বেকার যেতে হবে, কিচ্ছু করার নেই ভাই। এরকম রাইড তুললে তো এরকম হবেই। দিকে যেতে যেতে কাজ করতে করতে খুব খিদে পেয়ে গেছে। অ্যাকচুয়ালি সকালবেলা তো খাইনি সেরকম কিছু।
তো কচুরি নিলাম আপাতত, আর খিদে পেয়েছে ভাই প্রচণ্ড। তিনটে কচুরি খেয়ে নিই, তারপর আবার রাইড start করবো।
তো ভাই এই মুহূর্তে বারাসাতের দিকে দাঁড়িয়ে তো কোনো অর্ডার নেই, খুবই চাপের বিষয় ভাই। এখান থেকে যদি রাইড না পাই তো অলরেডি আমি 6 কিলোমিটার এসেছি, এখান থেকে আরও 7-8 কিলোমিটার মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম থেকে আরও 6-7 কিলোমিটার মতন আমার বাড়ির ডিস্টেন্স। মানে পুরো ভাই পুরো শেষ ভাই, যদি এখান থেকে রাইড না পাই পুরো শেষ ভাই। আধা ঘন্টা চাবাড়ালিতে এসে দাঁড়িয়েছিলাম, তো চাবাড়ালি এখান থেকে একটা রাইড আপাতত পেয়েছি। ওকে, তো Customer খড়দা যাবে ভাই, সত্যি বলছি আর ভালো লাগছে না। এই দুপুরবেলা এই খড়দা ট্রিপটা মেরেই ভাই বাড়ি যাবো। আপনার ছিল দাদা?
ভাই সাহেব, এই দুপুরের সময় ভাই রাস্তায় এতটা পরিমাণে জ্যাম ভাই, কিছু বলার নেই। জাস্ট বাইকটা সিরিয়াসলি চালানো যাচ্ছে না লিটারেলি ভাই, এতবার করে ব্রেক করতে হচ্ছে, এতবার করে দাঁড়াতে হচ্ছে। এখনো অবধি আমি ছাবড়াল থেকে ডাকবাংলা মোড় আসতে গিয়ে প্রায় 10-15 মিনিট হয়ে গেল, এখনো ডাকবাংলা মোড় পৌঁছতে পারলাম না।
106। Thank you. ভেবেছিলাম যে 14 কিলোমিটার অ্যাটলিস্ট 110-12 টাকা দেবে, বাট দিল কত, 106। চলো কি আর করা যাবে ভাই, যা দিচ্ছে সেটাই নিয়েই খুশি থাকতে হবে। এটা ক্যামেরা, এটা ক্যামেরা, ক্যামেরা না, শুধু ফ্রন্ট, আমাকে না, আমার সামনে দেখা যাবে।
চলো ভাই, এনাকে ছাড়ার মাত্রই আরো একটি ভাড়া আমি পেয়ে গেলাম। 14 কিলোমিটারের fare after deduction. By the way, ওটা ডিডাকশন মিনস হচ্ছে আমার কিন্তু সাবস্ক্রিপশন প্ল্যান মারা আছে। যদি সাবস্ক্রিপশন প্ল্যান মারা না থাকতো তাহলে 106 টাকার মধ্যে মেবি আমি পেতাম 80 থেকে 85 টাকা। কারণ 16 কি 16 টাকা তো অ্যাজ এ প্ল্যাটফর্ম ফি 16 টাকা মানে 100 টাকাতে 16 টাকা মানে 84 প্লাস 5% GST মানে হচ্ছে 100 টাকায় 5 টাকা, 80 টাকা মতন থাকতো ভাই পয়সা দেয়। 14 কিলোমিটার রাইডে পেলাম আমি 100 টাকা। ভাই সাহাব, আমি অলমোস্ট চলে এসেছি, আর এই মুহূর্তে Customer করে দিয়েছে ক্যান্সেল। সিরিয়াসলি শিট ম্যান, এই লসের উপর লস ইয়ার, এত লস করে কি করে গাড়ি চালাবো ভাই, আর ভালো লাগছে না, সিরিয়াসলি ভালো লাগছে না। সকাল থেকে একটার পর একটা হয়েই চলেছে, হয়েই চলেছে। লিটারেলি ভাই কাজ করার কোনো ইচ্ছাই নেই আর। কাস্টমারগুলো কি করে জানো, অ্যাকচুয়ালি আমি যতদূর জানি একবার দু তিনটে অ্যাপসে বুক করবে, যেই অ্যাপস আগে আসবে তার সাথে চলে যাবে, বাকিরা পরেরটা হয় ক্যান্সেল করে দেবে, না ফোন ধরবে না। প্লিজ করবেন না, প্লিজ, আমি রিকোয়েস্ট করছি আপনাদেরকে ভাই, আমাদের খুব প্রবলেম হয় এগুলোতে। আচ্ছা, একটা রাইডারের ব্যাপারে আপনারা কখনো ভেবে দেখেন না, এটাই সব থেকে খারাপ লাগার বিষয়।
এই কাস্টমারটাকে দেখে নাও ভাই, নাম হচ্ছে পিঙ্কি, ঠিক আছে? কি বলবো ভাই, এতটা অসভ্য কাস্টমার। রাইডটা এটাও এসছে, আমি এটাও অ্যাকসেপ্ট করেছি, এটাও তো আমি যাচ্ছি যখন, ফালতু ক্যান্সেলও করেনি সে, অন্য আর একটা রাইড। আমি বললাম না যেটা কাস্টমাররা করে থাকে, যেগুলো একসাথে দু তিনটে অ্যাপসে বুক করে, দেন তারা কি করে, যেটা তাদের সাথে সেটাই চলে যায়।
আমি
আপনার অফিসে এসছে।
এক মিনিট, আমি 1:30 থেকে রাইড বুক করছি, ঠিক আছে? আপনারা বুক করছেন, আবার আসছেন না, কাস্টমার ক্যান্সেল করে।
আপনারা না ম্যাডাম, আপনি ভুল করছেন, আপনারা না, আমার কাছে 2 মিনিট আগে রাইডটা এসছে, আমি।
আর ফোন ধরবে না। কি বলবো ভাই, এটা আর ভালো লাগছে না, লিটারেলি আর ভালো লাগছে না। এত ক্যান্সেলেশন, মানে বিরক্তিকর বোধ একটা, মানে আমি আর পারছি না চালাতে। কি করে চালাবো ভাই, কি করে? আমি কন্টিনিউ বাইক চালাচ্ছি, কন্টিনিউ বাইকের তেল ভুল ভাল ভাবে পড়ছে, কাস্টমাররা নিজেদের মন মর্জি মতো বেরিয়ে যাচ্ছে, ফালতু যা তা কাস্টমার একটা। আর কাটা গাইয়া মালগুলো সব র্যাপিডো বুক করতেছে, সিরিয়াস বলছি, মানে পুরো গাইয়া গেও ভূত মূর্খের দল, মানে কিভাবে আমি আর এদেরকে বলবো। আর এই সব কাস্টমারগুলো র্যাপিডোতেই আসে ভাই, এত এত ফালতু কাস্টমার সব র্যাপিডোর। র্যাপিডোর কাস্টমার কেয়ারও যেমন ফালতু, র্যাপিডোর কাস্টমারগুলো সেম ফালতু ভাই। কি করে পারে ভাই? আরে সামান্য কমন সেন্সটুকু নেই। তুমি 1:30টার থেকে বুক করো বা 2টোর থেকে বুক করো, যখনই করছো তুমি অন্য গাড়ি নিয়ে যখন বেরোচ্ছ তার আগে রাইডটা ক্যান্সেল করে যাও। আর এরপরে যদি কোনো রাইডার একটু বেশি টাকা চেয়ে বসে তখন সেই রাইডারের দোষ। আরে এরকম এরকম ফালতু কাজ বাজ করবে, এরকম আমাদের দিন রাত ভোর শুধু এরকম ছুটছি, যাচ্ছি আসছি যাচ্ছি আসছি আর ক্যান্সেল, তাহলে তো ভাই রাইডাররা এক্সট্রা টাকা চাইবেই ভাই। মানে নোংরামির একটা সীমা থাকে, সেই সীমাটা কাস্টমার পাবে। আজকে চারটে কাস্টমার যার লোকেশন আমি যেতে গিয়ে রাইডগুলো ক্যান্সেল হয়েছে, আমি অলমোস্ট 1.5 কিলোমিটার 2 কিলোমিটার চলে গেছি, তারপরে তারা রাইড ক্যান্সেল করছে। কেউ কেউ তো ফোনও করছে না, আমি যখন ফোন করছি তখন গিয়ে বলছে আমি বেরিয়ে গেছি। আরে বেরিয়ে গেছি মানে, আরে বেরিয়ে গেছে বেরিয়ে গেছে, রাইডটা ক্যান্সেল করো।
এবার এই যে ক্লিপটা তোমরা দেখছো, অ্যাকচুয়ালি বিষয়টা হয়েছিল এটা, আমি অ্যাকচুয়ালি বিটি রোডের ভেতর থেকে আসছিলাম একটা ভাড়া মেরে। তো কী হয়, আমাকে পুলিশগুলো দাঁড় করায়, অ্যাকচুয়ালি আমাকে দাঁড় করায় না, আমার পেছনে যে গাড়িটা যে সাইড দিয়ে ঢুকলো আমার ডান সাইড থেকে, সেটাকে দাঁড় করার কারণ কি, আমি অ্যাকচুয়ালি যে পারফেক্ট গ্রিন লাইট যখন ছিল তখন আমি বেরিয়েছি, সঙ্গে সঙ্গে ইয়েলো লাইট হয়ে যায়, দেন পেছনের গাড়িটা ইয়েলো লাইটে ক্রস করে আমার পেছন পেছন। তো তার জন্য পুলিশগুলো আমাদেরকে দাঁড় করানোর চেষ্টা করে, বাট দাঁড় করায় অ্যাকচুয়ালি, বাট আমাকে দাঁড় করাইনি, সে গাড়িটাকে দাঁড় করানোর চেষ্টা করেছিল। দেন পুলিশটা হয়তো ক্রস চেক করে দেখেছে বা লোকটা বলেছে যে ইয়েলো লাইট ছিল, দেন ছেড়ে দিয়েছে। ঠিক আছে, তো এরকম ইনসিডেন্ট হতে থাকে ভাই, অলওয়েজ সিগন্যাল উইগনাল সব কিছু খেয়াল করে চালাবে। আর দেখো থাম্বনেলে এটা দিচ্ছি, তার মানে কিন্তু উল্টোপাল্টা ভেবো না, দেখো সবাই ভিউজ চায় ভাই, আমিও জাস্ট ভিউজের জন্য এটা দিয়ে দিলাম। হ্যাঁ, তো thank you.
চলো ভাই সেকেন্ড হাফে বেরিয়ে গেছি আমি। আর এই সেকেন্ড হাফে এখনো অবধি ঠিকঠাক কোনো অর্ডার পাচ্ছি না ভাই। আর র্যাপিডোয় সিরিয়াস বলছি ভাই, রাত 10টার আগে লিটারেলি কাজ করা যায় না, কারণ যা ফেয়ার দেখাচ্ছে 3 kilometre pick up, then 6 kilometre drop, তাহলে 3 6 হয়ে গেল 9, 9 কিলোমিটারের জন্য আমাকে দিচ্ছে 42 টাকা। এখন আপাতত আছে আমি বোর্ড ঘরে, এই যে সামনে স্নোফক্স বার, আর এখান থেকে যাব আমি মধ্যমগ্রামের দিকে। কোরা চলো ভাই যাওয়া যাক, আর কাস্টমারকে পিক আপ করতে যাই। এখন কি করবো, একটু ভেতর দিকে আছে, তার আগে তো কাস্টমার বললো যে লোকেশান নাকি পুরো ঠিক আছে। তো চলো এই খালের একদম পাশ থেকে যাচ্ছি, সাজিরহাট খাল।
হেলমেট লাগবে না,
কোন হেলমেট তো লাগবে ম্যাডাম।
এই সামনেই তো হেলমেট লাগবে না, হেলমেট কোনো সময় নেই।
Control.
সামনে বলতে কোথায়?
এই তো পাত্রপাড়া খেলার মাঠ।
পরে নিন, নিজের সেফটির জন্যই পরে নিন, মাথায় একটা রুমাল দিয়ে পরতে পারেন,
না আসলে মাথায় রুমালটা নেই তো, আপনি চলুন।
কিছু হবে না আপনার, আমার সমস্যা হয়ে যাবে, আপনি পরে নিন হেলমেটটা পরে নিন। বলুন ওটিপি বলুন। খোকা এইভাবে চালায় কেউ? ভাই বৃষ্টি বর্ষার মধ্যে রাস্তা একদম চ্যাটচ্যাট করছে, জলময়। তো বিষয়টা ওটাই হলো, দেখো হেলমেটটা পরে নেওয়া ভালো, বলা যায় না ড্রাইভিং স্কিল যতই ভালো হোক কখনো কোন বিপদ হয়ে যাবে কেউ যায় না। রাস্তাঘাটে একটু স্পিড করলো আর দাম হয়ে গেল, অ্যাটলিস্ট মাথাটা তো বেঁচে যাবে ভাই, হাত পা কেটে কুটে গেলেও। তো এই সামান্য সামান্য নলেজগুলো সবারই রাখা উচিত।
আর
এখানেই দেখাচ্ছে লোকেশন,
এই যে ওই লাস্ট যে পোস্টারটা দেখছেন না, পোস্টার একদম ওই যে লাস্ট।
এরপরেরটা ওটা
হ্যাঁ হ্যাঁ ওই যে।
35। Thank you. ওকে ভাই, তো একটুখানি জাস্ট আগে চলতে চলতে আরও একটা রাইড পেয়ে গেছি, যেটা কিনা জাস্ট একটুখানি দূরে আছে আমার থেকে, 850 মিটারের দূরত্বে কাস্টমার এই মুহূর্তে। পাশে সরু গলির মধ্যে থেকে হয়ে আমাকে যেতে হচ্ছে, কারণ লোকেশন এই পাশ থেকে। এই দেখেছো আজকে ভাই যা হচ্ছে এক্সপেরিয়েন্স মারাত্মক লেভেলের ভাই, আরে কি বলি আজকে, ভাই কোথা থেকে কোথা থেকে গাড়ি চালাচ্ছি আজকে, কি সব প্যাসেঞ্জার পাচ্ছি ভাই, সত্যি আজকে মাথাটা পুরো নষ্ট হয়ে যাবে মনে হচ্ছে। আর আজকে অতিরিক্ত একটু আজব জিনিস হচ্ছে, যেগুলো আমি বলি না আমার চ্যানেলে ভাই ওটা অন্যরকম এক্সপিরিয়েন্স, অন্যরকম মজা হয়। তো অ্যাকচুয়ালি ভাই আমার সাথেই আজকে মজা হয়ে যাচ্ছে। তুই কি করছিস?
कैसा लगा मेरा मजाक?
দুটো রাইড আছে, দুটো
এখন তো পড়তে হবে।
এখন থেকেই পড়তে হবে ম্যাডাম, আজকে পড়তে হবে, পুলিশে বহুত ফাইন দিচ্ছে।
ভেতর দিয়ে চলে যাবে ওই রাস্তা থেকে রাস্তা দিয়ে উঠে গেলে।
আমি তো পুরো মেন রোড ধরে যাবো, পুরো একদম ব্রিজ পার করে বসুনগর হয়ে ওখান থেকে একদম পুরো মেন রোড। কোনো হেলমেটটা পরে নি, পুলিশ আছে। ওয়ে ভাই পুলিশ রয়েছে রে।
ভাই যে সমস্ত কাস্টমারের উপর আমার সন্দেহ হয় না ভাই, আমি বারবার দেখতে থাকি তারা হেলমেট পরেছে কিনা। ভাই কপালটা খুব ভালো ছিল যে আমি দেখে নিয়েছি একদম মোমেন্টে সামনে পুলিশও আছে, একদম কাস্টমারও ভাই মানে হেলমেট পরেনি। এই দেখো ভাই সবাই একদম সুন্দর করে দাঁড় করাচ্ছে যারা যারা হেলমেট পরেনি বা কোনো সমস্যা। সামনের জন যে ছিল সে না পালিয়ে গেছে, লিটারেলি পালিয়ে গেছে, নাহলে ওকেও ধরতো ভাই লিটারেলি। এর জন্য সবসময় মাথায় রাখবে প্যাসেঞ্জার যতই না না করুক ভাই হেলমেট পরাতেই হবে, একদম নিজের জন্য, ঠিক আছে।
এইটা 98, 98, 98। Thank you. সমস্ত কাস্টমারের একটাই সমস্যা, তারা হেলমেট পরবেন না। তো হাতে নাতে দেখিয়ে দিলাম যে এরকমভাবে পুলিশ চেকিং করছে। টাকি রোডে থেকে দাঁড়িয়ে থেকে আর একটা অর্ডার পেয়ে গেলাম, যেটা কিনা কাস্টমারের ডিস্টেন্স হচ্ছে 2 কিলোমিটার পিক আপ, আর মেবি 6-7 কিলোমিটার মতন ড্রপ আছে। আর কত টাকা দিচ্ছে সেটা আমি খেয়াল করিনি ভাই, ঠিক আছে চলো যাই দেবে। নিউ ব্যারাকপুরের দিকে লোকেশান, নিউ ব্যারাকপুর মাইকেলনগরের কাছাকাছি লোকেশান আছে। ও ভাই অ্যাম্বুলেন্স কি চালাচ্ছে ভাই, ডান দিক বাঁ দিক কাটিয়ে কুটিয়ে সেই কাটিং মেরে, এবার কিছু করার নেই, পেশেন্ট আছে ভাই। একটা অ্যাম্বুলেন্স চালককে না অনেক কিছু, মানে অনেক কিছু দায়িত্ব নিতে হয়, অনেক রকমের দায়িত্ব। আর ভাই অ্যাম্বুলেন্স কি করে যাবে বলতো, এই যে রাস্তার অবস্থা দেখেছো, এই যে বৃষ্টি হলেই রাস্তার এরকম অবস্থা কেন ভাই, কেন হবে? একটা যশোর রোডের মতন এত বড় একটা রোডে তার রাস্তার এত বাজে অবস্থা যে অ্যাম্বুলেন্স ভাই খালি হলেও যেতে পারছে না। দেখো ভাই এগুলো কি যশোর রোডের মতন রোড, এত এত বাজে অবস্থা রোডের মধ্যে, দেখো গাড্ডা, এই জল জমে রয়েছে, এই গাড়িগুলো যেতে পারছে না, কি করে একটা অ্যাম্বুলেন্স বেরাবে? কেউ চাইলেও অ্যাম্বুলেন্সটাকে বের করতে সাহায্য করতে পারবে না।
মোটোব্লগ করো।
এই মোটো ব্লগ বলতে র্যাপিডো, ওলা, উবেরের বাইক ট্যাক্সির ব্লগ আর কি। চলো thank you. Customer আমাকে 64-এর জায়গায় 8 রুপিস করে দিল ভাই, তো thank you, thank you.
এবার বিষয়টা হলো ভিডিওটা অ্যাকচুয়ালি অনেক লম্বা হয়ে যাচ্ছিলো, ঠিক আছে, যার কারণে আমি কি করলাম, অনেকগুলো অর্ডার আমি দেখাইনি, স্কিপ করে দিলাম। তো একটা প্যাসেঞ্জারকে নিয়ে জাস্ট বাগুইহাটির দিকে যাচ্ছি, কেষ্টপুরের দিকে। তো পুলিশ আমাকে ওখানে দাঁড় করালো, শুধু আমাকে না ভাই অনেককেই দাঁড় করিয়েছে সেখানে।
আর জাস্ট ছোটো একটা ফর্মালিটিস ছিল যেটা ওরা করে থাকে আর কি, মানে চেকিং করে মদ ফদ খেয়ে চালাচ্ছি কিনা, কারণ রাত্রিবেলা জানো তো ভাই একটা 12টা একটার দিকে এরকম খুবই হয়, সবাই মদ ফদ খেয়ে গাড়ি চালায়। তো পিছনে কাস্টমার যে বসেছিল সে তো গালিগালাজ করছিল পুলিশকে রীতিমতো, বাট আমি মনে করি তারা তাদের কাজ করছে, ঠিক আছে। তো আমাকে জাস্ট দাঁড় করালো এবং সেকেন্ড যে অফিসার আছে সে পিছনের লোকেদের চেক করে দেন আমার কাছে আসে মেশিনটা নিয়ে, আর জাস্ট নর্মালি যেরকম ফর্মালিটিস থাকে চেক করা চেক করলো। তো তারা ভাই কিছু পেলো না, তো কিছু পাবেও না ভাই, কারণ আমি খাইও না প্রথম কথা, জাস্ট তারা ছেড়ে দিল, ঠিক আছে। তো এরপরে আর ভিডিওটাকে বড় বানাচ্ছি না, এরপরে আর একটা দুটো রাইড যেটা আমি কমপ্লিট করেছি ওটাও শেষের পথে নিয়ে এসেছি। তো লাস্ট ট্রিপে তোমাদের লাস্ট ক্লিপে তো তোমাদের দেখাচ্ছি কী হয়েছে।
তো আজকের কাজ ভাই অলমোস্ট শেষ, মানে শেষই বলা যায়, কারণ রাত 12টা বাজে। তো সারাদিন কাজ করেছি আজকে আমি, তোমরা জানো সকালবেলা 10টার সময় বেরিয়েছিলাম, দেন আবার বাড়িতে ফিরি মেবি 2:30টার দিকে। তো তারপর আবার 7টার সময় কাজ শুরু করে একটা লং গ্যাপ নিয়ে নিই, ঠিক আছে। তো টোটাল আমার আর্নিং হয় ভাই ঠিক 962 টাকা, এটা হচ্ছে অফলাইন অনলাইন মিলিয়ে, কারণ কি আসার সময় একটা অফলাইনে 100 টাকার ভাড়া খেটেছি। দেখো হিসাবটা বুঝিয়ে দিচ্ছি, 387 টাকা যেটা আমি পেয়েছি র্যাপিডো থেকে, 141 টাকা পেয়েছি আমি হচ্ছে ইনড্রাইভ থেকে, 134 টাকা পেয়েছি যাত্রী সাথী থেকে, 200 টাকা পেয়েছি আমি ওলা থেকে, আর 100 টাকা একটা অফলাইন ভাড়া, ঠিক আছে। তো টোটাল আমার এটাই হলো আর্নিং আজকের 960 টাকা, এই 962 টাকা। এর মধ্যে থেকে যদি তুমি তেল ধরো, তো তেল গেছে সকালে 150, এখন 180, ঠিক আছে। তো টোটাল আমার কত বাঁচলো এখন 632 টাকা মতন বেঁচেছে ভাই। আমি মাইনাস করলাম আরও 50 টাকা মেনটেন্যান্স, ঠিক আছে, খুব বেশি করবো না, 50 টাকা মেনটেন্যান্স, তাহলে কত থাকছে 582, ওই টিপস বাগেরা ধরে 600 টাকা তুমি ধরে নাও, 600 টাকা। আজকে রাত এখন বাজে 12টা, 7টা থেকে 12টা অবধি কাজ করলাম 5 ঘন্টা। সকালে কাজ করেছি 10টা থেকে 2:30, 4 ঘন্টা, আর এখন কাজ করলাম 5 ঘন্টা, 9 ঘন্টা কাজ করলাম, টোটাল পেলাম আমি 600 টাকা। তো চলো ভাই 600 টাকার আজকে রানিং এর সাথে ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা তো দেখতেই পারলে সারাদিন শুধু কাস্টমারদের একটাই কথা, হেলমেট পরবো না, হেলমেট পরবো না। তো এটা নিয়েই চলতে হলো আজকে সারাদিনে। চলো ভাই দেখা হবে পরবর্তী একটা আলাদা অসাধারণ ভিডিওতে, ততক্ষণ অবধি দেখতে থাকো আমার channel Ridding Star 162। Stay safe, stay at home, tata, bye bye.